ওই আমায় সাধের পিরিত শিখাইয়া মারলা তিলে তিলে রে, মারলা তিলে তিলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমার সাধের পিরিত শিখাইয়া মারলা তিলে তিলে রে, মারলা তিলে তিলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। ঘুম আসে না রাত্রি হলে, জেগে করি ভোর। এত ভালোবাসলাম তবু মন পাইলাম না তোর। আরে ঘুম আসে না রাত্রি হলে, জেগে করি ভোর। এত ভালোবাসলাম তবু পাইলাম না তোর মন। আরে কেঁদে কেঁদে বালিশ ভিজায় দুই নয়নের জলে রে, দুই নয়নের জলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। দেখলে আমায় দূরে থাকো, বলো আমি বেহায়া। কার বুকেতে মাথা রাখো, কারে দেও ছায়া। আরে দেখলে আমায় দূরে থাকো, বলো আমি বেহায়া। কার বুকেতে মাথা রাখো, দাও গো কারে ছায়া। তোমায় ছাড়া জীবন অচল হৃদয় মিয়া বলে রে, হৃদয় মিয়া বলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমার সাধের পিরিত শিখাইয়া মারলা তিলে তিলে রে, মারলা তিলে তিলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে। আমি গাং পার হইতে ডুইবা মরলাম অতই সাগর জলে।